আসসালামু আলাইকুম ফোন থেকে মেহেদি আজকে আবার চলে আসছি আপনার জন্য আইফোনের ভরপুর কালেকশন নিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে আইফোনের কালেকশনগুলো পেয়ে যাবেন ইউজ ডিভাইসের এবং ইনটেক্সও কালেকশন আমাদের কাছে আসে আর ফোন আপনারা জানেন অ্যান্ড্রয়েডের সব সবসময় কালেকশন থাকে এখন আইফোনের সর্বোচ্চ কালেকশনগুলো আমাদের কাছে আসে ইনশাআল্লাহ তো আপনারা এক এক করে আপনাদেরকে সবই দেখাই দেয় একেবারে জিরো থেকে হিরো ফোন তো সবই আছে এখানে হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স আর এখানে হচ্ছে আইফোন এইট এর জন্য বললাম জিরো থেকে হিরো তো আছে আপনাদের সবটাই নিতে পারবেন ইনশাল্লাহ তো আমাদের সাথেই থাকুন আজকের যে কালেকশন আছে দেখা দিচ্ছি একে করে আইফোন এইট সিক্সটি ফোর জিবি একেবারে এ ক্লাস কন্ডিশন আছে আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট সিক্সটি ফোর জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এ ক্লাস কন্ডিশন এটা তারপরে চলে যাব এইট প্লাস এই যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আইফোন এইট প্লাস রিজনেবল প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আইফোন এইট প্লাস সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে এবং ফিঙ্গার প্রিন্ট লক শ সম্পূর্ণ সব কিছু ওকে আছে এবং কোনো ডিসপ্লে চেঞ্জ নাই অথেন্টিক আছে ইনশাল্লাহ তারপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ মিনি এই ফোনটা কিউটের বক্স বলা চলে বা বলে আর কি সবাই এই ফোনটা আইফোন টুয়েলভ মিনি খুবই সুন্দর এটা হচ্ছে গিয়ে আপনার একশো আড়াই জিবি ব্যাটারি নাইনটি থ্রি আছে এবং একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন বলা চলে আর ক্যামেরা তো অসাধারণ আইফোনের ক্যামেরাগুলো মূলত অসাধারণ কারণ আইফোনের ভিডিও করার জন্যই মানুষজন নেয় ছবি ওঠানোর জন্যই খুবই চমৎকার তো আশা করি আপনাদের পছন্দ হবে এটা নিতে পারেন এটা রেট হচ্ছে বত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি নাইনটি প্লাস ব্যাটারি আরও প্রোডাক্ট আছে নিতে পারবেন তারপরে চলে যাবো চলে আইফোন ইলেভেন এই যে আইফোন ইলেভেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে দিতে পারবেন সমস্যা নয় একেবারে ক্লাস কন্ডিশনের প্রোডাক্টগুলো আছে একশো আঠাশ জিবি তো ব্যাটারি হচ্ছে এইট্টি এইট্টি ফাইভ প্লাস বা নাইনটির মধ্যে হবে এই প্রোডাক্টগুলো তো আপনারা নিতে পারেন আর এটার দাম আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা অন্যান্য জায়গায় আপনার একত্রিশ বত্রিশ হাজার টাকা চলে আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য অফার প্রাইজ দিচ্ছি একশো আড়াই জিবি একেবারে সুপার অফার আইফোন ইলেভেন প্রো একেবারে অফার প্রাইজ থাকবে আজকে একেবারে অফার প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি এ ক্লাস কন্ডিশন কাছ থেকে দেখাই দিই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আইফোন ইলেভেন প্রো আজকে রেট থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকায় আইফোন ইলেভেন প্রো টু ফিফটি সিক্স জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অন্যান্য জায়গায় বিয়াল্লিশ সাতাল্লিশ হাজার টাকা রেট চলে এর দেখা হচ্ছে আইফোন থার্টিন আজকে আইফোন থার্টিনও একটা ভালো অফার প্রাইস দিব যারা আইফোন থার্টিন নিতে আগ্রহী কালার তিনটা অ্যাভেলেবেল আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে আইফোন থার্টিনের রেট থাকবে মাত্র আপনাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন একশো আঠাশ জিবি এ ক্লাস কন্ডিশন এবং গ্রিন কালার হোয়াইট কালার ব্ল্যাক কালার সব কালারই প্রোডাক্ট আছে আপনারা আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন ইনশাল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনগুলো আছে এগুলো হচ্ছে কি আপনার এইট্টি এইট নাইনটি এরকম কন্ডিশন ব্যাটারি বা এইট্টি ফাইভ এর তো চলে যাবো হচ্ছে থার্টিন প্রো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে থার্টিন প্রো ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকা মাত্র উনষাট হাজার টাকা হইলে আইফোন থার্টিন প্রো নিতে পারবেন এ ক্লাস কন্ডিশন তারপরে চলে যাবো ছোট আপনার ফিফটিন প্লাস একেবারে হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে ফিফটিন প্লাস এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি হচ্ছে নাইনটি ফোর এই যে ব্যাটারি পার্সেন্ট আছে নাইনটি ফোর আর চার্জিং টাইম হচ্ছে দুইশো বাইশ বার ঠিক আছে দুইশো বাইশ বার হচ্ছে চার্জিং টাইম একশো পার্সেন্ট অথেন্টিক হান্ড্রেড পার্সেন্টই চান যে পানিতে চোবাই নেবেন সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো ইনশাল্লাহ আর এটা রেট আপনার ছিয়াশি হাজার টাকা ছিয়াশি হাজার টাকায় ফিফটিন এই প্রোডাক্টটা তারপর চলে যাবো টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা এটা অফার প্রাইস থাকবে একেবারে এ ক্লাস কন্ডিশন আছে শুধু স্ক্রিনে একটু হালকা স্ট্রেচ আছে তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই এবং ব্যাটারি আছে একটি থ্রি জেনুয়েন ব্যাটারি আর টুয়েলভ প্রো ম্যাক্স আজকে রেট থাকবে দুইশো ছাপ্পান্ন বিশো ছাপ্পান্ন আমরা সেল করি হচ্ছিল বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা আর এটার রেটার আজকে উনষাট হাজার টাকা মাত্র উনষাট হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একবার স্পেশাল অফার প্রাইস তারপরে চলে যাব হচ্ছে সর্বোচ্চ যেটা চাহিদার ফোন এই যে আইফোন এক্সেস এই যে এক্সেসের এটা হচ্ছে কি একটা প্রিমিয়াম ক্লাসের সেট বলা চলে এবং হ্যান্ডি আর বেস্ট এটা সবার চয়েসের একটা ফোন তিনটা কালারই আমাদের কাছে আছে গোল্ড কালার ব্ল্যাক কালার আর হোয়াইট কালার এই যে তিনটা কালারই আছে টু ফিফটি সিক্স জিবি আর ব্যাটারি লোক আপনার এগুলা তো অনেকে এগুলো ব্যাটারি গ্যারান্টি এগুলো হচ্ছে বলবার কথা এগুলো যদি একটু আগের ফোন এগুলো অনেক সময় হয়তো বুস্ট করা থাকে আর ব্যাটারি ব্যাটারিগুলো হচ্ছে কি আপনার হয়তো সেভেন্টি ফাইভ থেকে এইটটি ওয়ান পর্যন্ত এগুলো থাকবে বা কিছু কিছু প্রোডাক্ট হলে হয়তো আপনার নাইনটিন প্লাসও আছে তো যার যেগুলো লাগে মূলত ব্যাটারি গ্যারান্টি হয় না টুয়েলভ সিরিজগুলার তো এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি এক্সেস আর চৌষট্টি জিবি হলো চব্বিশ হাজার পাঁচশো পাঁচশো বারো জিবি হলো গে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তো যার যেটা লাগে নিতে পারবেন এক্সেস অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট নিতে পারবো এরপর চলে যাবো ঠিক আইফোন টুয়েলভ আইফোন টুয়েলভের আজকে রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আড়াই জিবি আইফোন টুয়েলভ ওয়ান টোয়েন্টি এইট জিবি ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ব্ল্যাক ব্লু হোয়াইট রেড প্রোডাক্ট দেওয়া যাবে অ্যাভেলেবেল আছে এরপর দেখাবো হচ্ছে যে 12 প্রো এই যে 12 প্রো 256 জিবি এবং 128 জিবি 12 প্রো আমাদের কাছে আছে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন 256 জিবি আজকে রেট থাকবে লোকে আপনার 49000 টাকা আর 128 জিবি রেট থাকবে হচ্ছে কি 48000 টাকা তো যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে হয়তো কন্ডিশনের উপর অনেক সময় দাম কম বেশি হয় এগুলো কিন্তু এ ক্লাস কন্ডিশন সুপার মিন কন্ডিশন যেগুলো হচ্ছে স্ক্রেচ বা দাগ আছে হয়তো মার্কেটে একটু কম বেশি পেতে পারেন আর এই যে এই কন্ডিশনগুলো দেখেন এ ক্লাস কন্ডিশন সুপার মিন কন্ডিশন যেগুলো একটু তুলনামূলক দাম বেশি তারপরে দেখা যাচ্ছে কি আপনার ফোরটিন প্লাস আজকে স্পেশাল অফার প্রাইস থাকবে ফোরটিন প্লাসে আপনারা নিতে পারবেন একশো পার্সেন্ট অথেন্টিক একশো আড়াই জিবি ব্যাটারি হচ্ছে এইট্টি ফাইভ পার্সেন্ট এবং এই যে কন্ডিশনটা আমি দেখাই দিই সু সুন্দর এবং অথেন্টিক আছে স্ক্রিনে কোনো দাগ নেই শুধু এখানে এক একটু একটা ড্রেন্ট আছে যেখানে দেখা দিচ্ছি একটু ড্রেন্ট এই ড্রেন্টের কারণে আজকে একটা অফার প্রাইস থাকবে মানে রেগুলার বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা সেল হয় আর আজকে এটা রেট মাত্র মাত্র টাকা টাকা ফোরটিন প্লাস এটা অবিশ্বাস্য একটা অফার প্রাইস তবে এই যে ড্রেন্টটা এটা তো কোনো ধরনের রঙ ওঠে নাই কোনো কিছু নাই এটা জাস্ট কাবারের নিচে থাকবে যাদের অনেক সময় বাজেট কম বা আপনি থার্ডে নিতে চাচ্ছেন তাইলে এই এই প্রোডাক্টটা আপনার জন্য নিতে পারেন কারণ পঞ্চান্ন হাজার টাকায় থার্টিনের এর জায়গায় এই জায়গায় আপনি জায়গায় এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন মানে জায়গায় না সরি এরপরে চলে যাব এই যে আইফোন অথেন্টিক এবং একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আমি দেখাই দিচ্ছি এটা চার্জিং টাইম সহ সব কিছু এই যে আপনাদেরকে দেখাই দেব এই যে ব্যাটারি হান্ড্রেড এই যে দেখেন ব্যাটারি একশো বা একশো পার্সেন্ট আছে এবং চার্জিং টাইম হচ্ছে নব্বই বার মাত্র নব্বই বার একশো পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্টটা ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে এটা হলো সিক্সটিন সিক্সটিনের রেট গিয়ে আপনার নাইনটি ফাইভ তো একটু কম বেশি হতে পারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যেহেতু ব্যাটারি হান্ড্রেড তারপরে চলে যাবো সে ফিফটিন ম্যাক্স এই যে ফিফটিন ম্যাক্সের একটা প্রোডাক্ট আছে আপনাদেরকে অফার প্রাইস দেব এই যে বডির সাইড দেখেন যে কোনো ধরনের স্ক্রেচ নাই দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে পাঁচশো বারো জিবি পাঁচশো বারো জিবি রেগুলার যদি একেবারে সুপার ফ্যাশ কন্ডিশন থাকে আপনাদের দাম হয় হচ্ছে কি আপনার বিশ হাজার টাকা উনিশ থেকে বিশ পাঁচশো বারো জিবি মার্কেটে অ্যাভেলেবেল সেল হয় আজকে এইটা রেট হবে হচ্ছে কি আপনার মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো বারো জিবি এটার কারণ হচ্ছে অথেন্টিক কোনো খোলা বিল্ডিং নাই এটা হচ্ছে এখানে একটি দাগ স্ক্রেস যাদের একটু বাজেট কম যে আপনার ফিফটিন প্রো ম্যাক্সের বাজেট কম আপনার নিতে আগ্রহী হয়তো আপনার এক লাখ পাঁচ দশ হাজার টাকা বাজেট আছে নিতে পারতেছেন না এটা তাহলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এটার দাম হচ্ছে মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফিফটিন ম্যাক্স পাঁচশো বারো জিবি এটা ব্যাটারি আছে হলো গিয়ে আপনার এইটি এইট এইটার ব্যাটারি পার্সেন্ট আছে তারপরে চলে যাব সিক্সটিন ম্যাক্স একেবারে সিক্সটিন ম্যাক্স ব্যাটারি হান্ড্রেড মানে প্রোডাক্টটা অল্প কয়েকদিন আর কি ইউজ হয়েছে এই যে চার্জিং টাইম ক্রাউন হচ্ছে পঁচিশ বার এই যে চার্জিং টাইম পঁচিশ বার ব্যাটারি হান্ড্রেড তো এই প্রোডাক্টটা হচ্ছে শুধু ডিভাইস বক্স ছাড়া তো আপনারা আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা যারা নিতে আগ্রহী চলে আসতে পারেন আমাদের কাছে তো আজকের মতো ছিল আইফোনের এই কালেকশন আর অরিজিনাল চার্জার আছে আইফোনের এটি হচ্ছে এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দাম হলো তিন হাজার পাঁচশো টাকা হলে এক বছরের গ্যারান্টি সহ আপনারা এই চার্জারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন এবং কেবেল আছে এক হাজার টাকা দাম পড়বে অরিজিনাল ক্যাবেল সহ তো আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক লিফটে চার ব্লক হচ্ছে বি সব নম্বর হচ্ছে তেইশ সি টুতে আপনি নিতে পারবেন আর যারা অনলাইনে নেবেন দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন বারা কন্ডিশনের চার্জ অ্যাড হবে অবশ্যই আপনারা যারা কুরিয়ার নেবেন আর যারা ফুল পেমেন্ট করে দেবেন তাদের কোনো কন্ডিশন চার্জ নেই শুধু বারো টাকা দিয়ে রিসিভ করবেন যারা কন্ডিশনে নেবেন তাদের হচ্ছে কন্ডিশন চার্জ অ্যাড হবে তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি এবং যে জায়গায় থাকুন ভালো থাকুন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম